আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আমার একটু পিসড অফ, কেন পিসড অফ একটু পরেই বলছি, ভিডিওটা শুরু করি তাহলে। হ্যাঁ, গুড মর্নিং মা।
Morning.
তোমার জ্বর আসছে?
Yeah.
দেখি তো, আমি তো তোমাকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম জানো।
হ্যাঁ।
তুমি ঘুমছিলা, আমি তোমাকে ওষুধ দিয়েছি, তারপর তোমাকে মাথায় হাত বুলিয়ে দিয়েছি জানো আম্মু।
হ্যাঁ।
I love you. যে তুমি যে 2 দিন 3 দিন ভাত খাও নাই, কিছু খাও নাই, এই জন্য জ্বর আসছে। শুধু কালকে ভাত খেয়েছো, ভাত খেতে হবে ওকে আম্মু, তা না হলে জ্বর আসে। এই যে আজকে তুমি নার্সারি যেতে পারবে না।
না।
হ্যাঁ তুমি সিক, যেতে হবে না আম্মু। I love you.
একটু ময়লা।
একটু ময়লা, সমস্যা নেই। না, আমি তোমাকে অনেক ভালোবাসি মা।
I'm booby picture on my toss.
এটা নি।
Me, my boo my cheater in me.
কথা শুরু হয়ে গেছে। পক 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 পক। হাই তাবিদ, তুমি ভালো আছো? কুচু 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 কুচু। তুমি কি এখন দুষ্টু দুষ্টু করবে? কুচু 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 কুচু।
Yeah. Hello guys.
Hi guys, Tuba milk খাচ্ছে। ওকে, তুবা মিল্ক খাচ্ছে। কুচু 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 কুচু। আবার তাবিদ। তুমি কি করছো?
Icing.
ওকে, এখানে কোনটা কে কে বলো? মাম্মাম কোনটা, তুবা কোনটা?
Tuba.
হ্যাঁ, আর আর
Mama. Papa.
তাবিদ কই?
Tabit. Tabit.
এটা তো মাম্মাম।
Mom, mommy, what you do one?
Where is Tabid?
I do one.
হ্যাঁ, এই যে কোথায় কোথায় তাবিদ?
Huh? কোথায়?
হাই কপাল, কোথায় তাবিদ সোনা?
Tabit কোথায়?
হাই কপাল,
Let's find it. Tabit doesn't.
কোথায়
Tabit.
তাবিদ নাই?
Tabit. Tabit.
কোথায়? আচ্ছা থাক থাক, তুমি কালার করো।
Let's do the Tabit.
আচ্ছা তুমি খুঁজো না, তোমার খুঁজতে হবে না, তুমি কালার করো মা।
Tabit. Oh, something.
হ্যাঁ ওকে।
Hey, you. Let's do it together.
সকালে না, আসলে রাতেই ঘুমের মধ্যে তুবা অনেক কান্নাকাটি করছিল অ্যান্ড তখন জানতে পারলাম তুবার জ্বর। তো বেসিক্যালি এই জন্যই ও টানা কয়েকদিন খাচ্ছে না। তো ভেবেছিলাম হ্যান্ড ফুট মাউথ ডিজিজ থেকে উঠেছে হয়তো বা, এই জন্য খাচ্ছে না, একটু মুখের টেস্ট চেঞ্জ করবে, বাট এখন জ্বর। সো এই জন্য সারাটা দিন খুবই পিসড অফ ছিলাম। Still I am pissed off অনেকগুলো কারণেই, এটা হচ্ছে কি একটা কারণ। যাই হোক, তো এখন আমি রান্না বান্না করবো। আজকে ভেবেছিলাম কোনো রান্না করব না, বাট কালকে যেহেতু ক্লিনার আসবে, সো ক্লিনার আসার আগে আগে রান্নাঘরের কাজ টাজ করে নিই, তাহলে অ্যাটলিস্ট এক্সট্রা একটা দুটা দিন রান্নাঘরটা একটু সুন্দর ক্লিন থাকবে। আমি প্রতিবারই বলি যে কালকে রান্না করবো না করবো না, আবার কিছু না কিছু আমি রান্না করে ফেলি। এখন আমি কি রান্না করছি সবাইকে দেখাচ্ছি। এইখানে আমি ভাবছিলাম কি দিয়ে কি করব, লাইক এই কচুরমুখিটা ফ্রোজেন অনেকদিন ছিল ফ্রিজে, তো ভাবলাম এটা রান্না করে ফেলি। তার সাথেই এই চিকেন উইংসটাও অনেকদিন ফ্রিজে, তো এগুলো রান্না করে ফেলি। হ্যাঁ, ডিম দিয়েও কিছু করতে ইচ্ছে করছে। সো পরে ভাবলাম কচুরমুখিটা চিংড়ি দিয়ে আমি আলু দিয়ে রান্না করব। পরে ভাবলাম এত অল্প কচুরমুখী, সো এটা দিয়ে আমি ভর্তা বানিয়ে ফেলি। আর এইখানে আমি আলুর দম টাইপেরই করব, আলুর দম ডিম দিয়ে আর একটু চিংড়ি দিয়ে। সো মানে জগা খিচুড়ি একটা কিছু রান্না হবে, আর চিকেনটা বাকি এমনি রান্না করে ফেলবো। আর গতকালকে রান্না করা তো এখানে আছে। আর যে দেখো চুলার কি বাজে অবস্থা, খুব বাজে অবস্থা আজকে চুলার। আমার বাসায় শুকনো মরিচ টালাই হয় না, কারণ তাবিদের জন্য। সো তাড়াতাড়ি করে কয়েকটা শুকনো মরিচ টেনে নিই, ভর্তা একটু দিব। শুকনো মরিচ আরও খাই না, কারণ খেলে গ্যাস্ট্রিক হয়। যাই হোক, তাড়াতাড়ি করে একটু ভেজে নিলাম। আজকে আমার রান্নার সঙ্গী কে? Tuba Hasan.
Hello guys, let's get the orange. Huh? Let's go.
Tuba এখন অরেঞ্জ খাবে। হ্যাঁ, জ্বরের মুখে দেখি একটু অরেঞ্জ খায় নাকি।
হ্যাঁ।
খাবে?
Yeah, let's go.
এই যে অরেঞ্জ, একটা হাসি দাও। ইয়ে, চলো। ওকে,
আমি ধরি।
আমি ধরি, তুমি নামো আগে। হ্যাঁ, কত যে নখরা, বাবারে বাবা।
Okay.
এই যে নাও আম্মু। Bye Bye guys.
Bye. Bye guys. Bye.
গ্যাস্ট্রিকের ব্যথার জন্য এই যে শুকনো মরিচ খাওয়া, এই জিনিসটা যে মিস করি ভর্তার সাথে, অনেক বেশি মিস করি। হ্যাঁ, সো এই কয়টাই দিই, আর এক্সট্রা মরিচ তাহলে আর না দিই। দেখি আগে কেমন ঝালটা হয়, তারপরে। গ্যাস্ট্রিকের সমস্যা, তার সাথে তাবিজ সোনার কাশি, তুবাও কাশবে, সো এই ভয়ে আসলে মরিচ পোড়ানোই হয় না। আর চিলি ফ্লেক্স যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো তার ওই ভাজার থাকে না, সো ওই স্মেলটা পাওয়া যায় না। আমি এখানে একটু সরিষার তেল অ্যাড করে নিই।
Yeah.
এই যে আমি এখানে চিকেনটা মাখিয়ে রেখেছি, চিকেনটা একটু পরেই বসিয়ে দিই।
I'm in
আর এখানে রান্নাটা হয়েছে, আর ভর্তাটা ডান। তুমি কি বলছো মা, বলো আবার বলো।
Baby, baby, go ga ga ga.
নার্সারির কথা কি বলছিলে?
My little this is the baby.
Rishika বেবিকে কি করেছে?
Look, boo boo.
বুবু দিয়েছে?
Yeah, boo boo this.
ও আচ্ছা, কি আর করা। ঋষিকাকে আমি বলে দিব বেবিকে বুবু দিও না। আচ্ছা,
Huh.
Okay bye. আলুর দম রান্না করা শেষ, তো ধনিয়া পাতা ছিটিয়ে দিই, শেষ রান্না ডান। হ্যালো বলো,
Hello.
কি করছো?
Little Lexi.
ও
So that not the boy.
Tabid naughty boy.
Yeah, Papa's now. Come to me for go.
সবকিছু সাক্ষী রাখতে হয়। তুবারটা সেট আপ করছিল তিনজন চারজন মিলায়, আজকে এটা কয়দিন ধরে যায়।
শ্রাবণী দাও, আমার কাছে দাও।
শ্রাবণী আগে নিজে চেষ্টা করে
ভিডিওতে আবার এই কথাটাও আসলো, তারেক ভাই খুব বলছে।
কি পর্যন্ত করছো তুমি আমাকে বলো।
কিছুই না, খালি
প্যাকেটটা খুলছে।
তাইলে কেন খুলতে গেছো? এটা অনেক
পাপ্পা What?
আগেরটা ইজি ছিল, এটা আরো বেশি Complicated.
একবার এক লাইনও পড়ে নাই কিন্তু।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে নার্সটা কেন এখানে দিল, এটা আমার পয়েন্ট।
নাচটা হচ্ছে, এটা তুমি খুলতে পারবা না তো, এটা কি ভিতরে গিয়ে দিচ্ছে না?
তাবিদের জন্মদিনের গাড়ি। সুন্দর তাবিদ, নাচি নাচি।
তুবা তুবা এবার তাবিদকে একটু দাও,
50 দিছে আর ব্লিডিং আছে
মা একটু দাও না ভাইয়াকে।
তাবিদকে একটু দাও। 58 করে, 56 করে।
তুমি হোয়াইটটাতে বসো, হোয়াইট গাড়িতে।
তাহলে বাকিগুলো এটা তো আর হবে না একবারে।
এটা হবে না, বাকিগুলো ফ্রিজ করে রেখে দাও।
আচ্ছা
এমন দিও না।
তাবিদ শোনা, বাই বাই বাই। তুবা তুমি চড়েছো গাড়িতে? ইয়া।
তোমার লাগবে এরকম একটা গাড়ি?
এই যে দুই বাচ্চার দুই গাড়ি। সো এই গাড়ির প্রবলেমটা এখনও সলভ হয় নাই, অন করলে ব্যাকওয়ার্ড যায়। এটা হচ্ছে গিয়ে তাবিদ সোনার গাড়ি। বেসিক্যালি দুইজনের গাড়ি নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে দুজনে এক খেলনা নিয়ে যুদ্ধ করে। স্পেশালি গাড়ির ক্ষেত্রে ভাবলাম জন্মদিনে, ফার্স্ট জন্মদিনে যেহেতু তুবাকে দেওয়া হয়েছে, সো তাবিদকেও why not. So এই দুটোই গিফট করেছে Shrabani, so thank you Shrabani. And এসে তারেক সহ এগুলো একদম সুন্দর করে মানে অ্যাসেম্বল করা হচ্ছে এই গাড়িটা। তো এক একটা গাড়ির অ্যাসেম্বলের পিছনে এক একটা মেমোরি।
যাই হোক, বাসাটাও একটু বড় হলে রুমে, এইখানে রুমে রাখা হবে না এই গাড়িগুলো, বেসিকলি উপরেই রাখা হবে, উপরের রুমে। সো আপাতত এখন এগুলো রাখা হয়েছে, যেহেতু জন্মদিনে এই গাড়ি ব্যবহার করা হবে, ব্ল্যাক কালারটা হোপসো। আমাকে একটা কথা প্রায়ই শুনতে হয় যে আমার বাচ্চাদের থেকে আমার শখ বেশি। বাচ্চাদের সাথে থাকতে থাকতে বাচ্চাদের মেন্টালিটি নিয়ে চলতে হয়, সো ওদের শখের সাথে নিজের শখ মিলাতে হয়, কিছু করার নাই। এইটা আসলে যার সাথে যায় সেই বুঝে, আলহামদুলিল্লাহ। তো আজকে মোটামুটি এরকমই গেল। অ্যান্ড তাবিদের জন্মদিনের প্রোগ্রাম এই তো চলে আসছে আর কয়টা দিন পরে। তুবার জ্বর আজকে এসে, মানে সকালবেলা যতটা মন খারাপ ছিল, এখন একটু হচ্ছে গিয়ে ওষুধ খেয়ে খেয়ে কমিয়ে রাখছি। তো দেখি যদি কালকে ভালো লাগে তাহলে ওকে নার্সারিতে পাঠাবো, কারণ জ্বর নিয়ে তো পাঠাবো না আমি ওকে। তো তাবিদ সোনা তো আজকে খুব এনজয় করলো সে তার গাড়ি নিয়ে। সো তুবা আর তাবিদ মানে যে খেলনা নিয়ে যে খেলবে দুটা নিয়েই, দুজন ওইটা নিয়েই যুদ্ধ করবে। সো ইয়া, <laughs> এই হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে রেফারি, থার্ড আম্পায়ার আর কি, এভাবেই জীবন চলছে। আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। হোপসো তোমরা এনজয় করেছো। কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবে গাড়িগুলো কেমন হয়েছে। আমার ছোটোবেলায় কিন্তু খুব শখ ছিল এরকম টাইপের গাড়ি, মানে আমি যে শখ ছিল যে বলবো সাহস করে বাসায় কখনো, এটাও আমার বলা হয় নাই। আমি ছোটোবেলা থেকে একটু চাপা স্বভাবের ছিলাম, নিজের মনের মধ্যে অনেক কিছু রাখতাম, লাইক বলবো না থাক দরকার নাই। ছোটোবেলা থেকে যে মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা, এই ছোটো ছোটো চাওয়া পাওয়াগুলো আমি জানি না কে কী করেছে, বাট আমি অনেক কিছু নিজের মধ্যে জমা রাখতাম। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য বিদায় নিচ্ছিলাম। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।